পটলাটাকে তিন বছর পর রিপোর্টিং করলাম, তো করে একটা পাখির বাসা দেখতে পেলাম। গাইজ দেখো কত শিকড়, এটাই এরকম শিকড় অন্য গাছে হয় না। আর এখন চলে গেলাম অন্য পার্টির বাড়ি।
তো কিছুদিন আগে যে দেখিয়েছিলাম অ্যাডেনিয়ামটা রিপোর্টিং করেছি, তো ওটাই আজকে ফুল চলে এসেছে। এই কুড়ি পঁচিশ দিন হয়েছে, তার মধ্যেই ফুল চলে এসেছে।
প্রত্যেকটা ডালের মাথায় কড়ি চলে এসছে, একটাতেও বাদ যায়নি। আর পাশে যে গোলাপগুলো রিপোর্টিং করেছিলাম, তো সেই গোলাপগুলো এখন দারুণ হয়েছে। গাইজ দেখো কত সুন্দর ফুল ফুটেছে, একদম বড় বড় ফুল ফুটেছে। আরও কিছু কিছু ডাল এসছে যেগুলো কড়ি চলে এসছে, ওগুলো কদিন পর ফোটা শুরু করবে। চাইনিজ গোলাপটাও ভালো ফুটেছে।
এই গোলাপটা শেষ হলে আর একটাও ফুটবে, পাশে চলে এসছে কড়ি।
এটা
হচ্ছে দোলন চাপা, তো আরও সুন্দর ফুটেছে।
দোলন চাপা যেগুলো ফুটে যায় সেগুলো কেটে দিতে হয়, যদি না কাটা হয় তাহলে পরের গাছগুলোকে চুষে খেয়ে নেয় সার।
আর যে লেবু গাছটা রিপোর্টিং করেছিলাম সেই লেবুর সাইজ আগের থেকে একটু বড় হয়েছে। তো গাইজ ফাইনালি কাজ শেষ হলো। তো বর্ষাকালে যেহেতু স্বাদের অনেক
ব্লিচিং, লবণ, সাপ, চুন দিয়ে ছাদটাকে সব জায়গায় ধুয়ে দিলাম। তো গাইজ এখনের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।